কেরানীগঞ্জের চুনকুটিয়া নাজিরবাগ এলাকা থেকে। দর্শক, আপনারা শিরোনামে যেমনটি জানতে পেরেছেন যে দোকানে দোকানে যাওয়ার পথে যুবক খুনের অভিযোগ উঠেছে এই এলাকায়। আমরা সকাল থেকে যেমনটি এখানে এসে দেখতে পেয়েছি, এলাকাবাসীর সাথে কথা বলে যেমনটি দেখতে পেয়েছি যে সাগির নামে এক যুবক কিন্তু এখানে যুবকের মরদেহ এখানে পড়ে আছে এবং যেমনটি জানতে পেরেছি যে সে ইসলামপুরে একটি দোকানে কর্মচারী এবং দোকানে যাওয়ার পথে সে এখানে খুনের শিকার হয়েছেন। আমরা সকাল থেকে আমরা যেমনটি দেখতে পাচ্ছি যে এখানে ইতিমধ্যে কিন্তু পুলিশ, থানা পুলিশের পাশাপাশি যে ক্রাইম সিন সিআইডি ইউনিট কিন্তু এখানে এসেছেন। আমরা সেই চিত্রে উদ্ধার কিছু উদ্ধারকৃত লাশের সুরতহালের কাজ এখানে চলমান আছে এবং স্বজনরা এখানে কিন্তু ভিড় করছেন। আমরা সকাল থেকে যেমনটি দেখতে পাচ্ছি যে একে একে যে মৃতদেহটি আছে সেই মৃতদেহের যে স্বজনরা আছে তাই স্বজনরা কিন্তু এখানে ভিড় করছে। আমরা দেখতে পাচ্ছি যে লাশের যে মানি ব্যাগটি, সেই মানি ব্যাগটি ইতিমধ্যে এই এইমাত্র উদ্ধার করতে সক্ষম হয়েছে পুলিশ। আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু এখনও কিন্তু লাশটি পড়ে আছে রাস্তায় এবং যে রক্তপাত, সেই রক্তের স্রোত কিন্তু এখানে দেখা যাচ্ছে, রক্ত জমাট বেঁধে গিয়েছে ইতিমধ্যে। আমরা দেখতে পাচ্ছি এখানে স্বজনরা ভিড় করছেন। আমরা এটা আপনাদের দেখানোর চেষ্টা করব। দর্শক, আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করবো, স্বজনদের সাথে কথা বলে জানার চেষ্টা করব, এই ঘটনার এই ঘটনার ব্যাপারে একটু জানার চেষ্টা করব। আপনার কি হয় আর কি ঘটেছে আসলে ঘটনাটা একটু জানাবেন।
ও আমার স্বামী সকালবেলা কাজে বেরোইছিল, আমারে বলে কি টিনা আমি কাজে গেতাছি। আমি কই আচ্ছা যাও, ভাতের বাটি নিয়ে গেছে। কয় কি জান তরকারি বেশি করে দিও। আমি বেশি করে বড় বাটিতে তরকারি দিছি। হয় না আমার এক ঘন্টা পরে আমি এলা নিচে নামছি পার্লারে যামু। পরে আমি রিক্সার লেগা দাঁড়াইছিলাম। পরে এলা ওই মহিলা দোকানের নিচে আঙ্গ দেখে চিনে। পরে ওই মহিলা কইতাছে কি আপনি তো রিক্সা পাইবেন না, এদিকে একটা মানুষে মারছে। পরে আমি কই কি কারে মারছে? পরে অনেক মানুষে দেখতাছি আইতাছে। পরে আমি রিক্সা না নিয়ে আমি এখন একটা মহিলা আমার কয় কি চলে না বা যাই। আমি আইছি, আয়া দেখি আমার সাকিরে মাইরা দিছে। আমার সাকিরে গেলে কেমন করলো মামা সব।
দর্শক, কথা বলছিলাম নিহত যে যুবক সাগের, সেই সাগের স্ত্রী টিনার সাথে। আর তিনি যেমনটি জানাচ্ছিলেন যে মৃত্যুর কারণ কিন্তু তারা জানেন না। সকালে দোকানে যাওয়ার জন্য সকালে বাসা থেকে খাবারের বাটি নিয়ে বের হয়েছিলেন যুবক সাগের, কিন্তু সেই দোকানে আর যাওয়া হয়নি। পথিমধ্যেই কিন্তু লাশ হয়ে নিথর দেহটি তার পরে আছে। স্বজনদের যে আহাজারি, এই আহাজারি কিন্তু এখানে দেখা যাচ্ছে। সাগিরের যে সন্তান, ছোট্ট সন্তান তাবাসসুমকেও দেখা যাচ্ছে এখানে। আমরা দেখতে পাচ্ছি যে মায়ের কোলে সেই সন্তানকে দেখা যাচ্ছে, বাবা হারা সন্তান আমরা দেখতে পাচ্ছি সেই চিত্র। স্বজনদের আহাজারিতে কিন্তু এই মুহূর্তে এই এলাকার যে রাস্তাটি কিন্তু আকাশ বাতাস কিন্তু ভারী হয়ে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি স্বজনদের আহাজারিতে কিন্তু এখানের যে আকাশ বাতাস, সেই আকাশ বাতাস কিন্তু ভারী হয়ে যাচ্ছে। স্বজনরা কেউ জানেন না কেন নিথর দেহ পড়ে আছে, জানেন না কেন এই করুণ মৃত্যু। স্ত্রী যেমনটি জানাচ্ছিলেন সকালে বাড়ি থেকে বের হয়েছিলেন দোকানে যাওয়ার পথে এবং ভাতের বাটিতে তরকারি বেশি দেওয়ার কথাও জানাচ্ছিলেন, কিন্তু সেই তরকারি কিংবা ভাত আসলে খাওয়া হয়নি সাগিরের।
আমরা একটু আরেকজন স্বজনের সাথে কথা বলবো। আপনার কি হয় আসলে এই হত্যাকাণ্ড কিভাবে দেখছেন আপনারা?
আমার মেয়ের জামাই, আমার মেয়ের জামাই, আমার মেয়ের জামাই।
মেয়ের জামাই।
আমি মেয়ের ছেলের চেয়ে বেশি আদর করতাম। কে লোকে ঝগড়া করে নেই কোনো সময়, ওর লোকে কোনো শত্রু আসলো না। কে করলো এই কামটা? যে করছে আমি আর বিচার চাই, আর বিচার চাই আমি।
আমরা কথা বলছিলাম সাগরের যে স্ত্রী মা অর্থাৎ তার শাশুড়ির সাথে কথা বলছিলাম, তিনি যেমনটি জানাচ্ছিলেন যে হ্যাঁ, জানেন না কেন মৃত্যু হয়েছে সাগরের, কিন্তু তারা আসলে দাবি করছেন প্রশাসনের কাছে যেন সুষ্ঠু তদন্তের মাধ্যমে কিন্তু যেন বিচার প্রক্রিয়াটি শেষ করা যায়, সেই দাবি কিন্তু তারা জানাচ্ছিলেন। আমরা যুক্ত আছি কেরানীগঞ্জের আলোর ফেসবুক পাতা লাইভে। আমরা দেখতে পাচ্ছি যে এখনো কিন্তু লাশ পড়ে আছে। পুলিশের যে ক্রাইম সিন সিআইডি ইউনিট কিন্তু তারা কাজ করছে, থানা পুলিশ এখানে কাজ করছে এবং স্বজনদের যে আহাজারি, এলাকাবাসী যে উৎসুক জনতার ভিড়ও কিন্তু এখানে দেখা যাচ্ছে। দর্শক, কথা বলে আমরা যেমনটি জানতে পেরেছিলাম যে সকাল আনুমানিক নটা থেকে সাড়ে নটার দিকে এই ঘটনা ঘটেছে বলে তারা জানাচ্ছিলেন আমাদের, এবং সকালে দোকানে যাওয়ার পথে কিন্তু খুন হয়েছেন বলে তারা জানাচ্ছিলেন। কিন্তু এখনও অবধি পুলিশ থেকে আমাকে আমাদেরকে এখনও নিশ্চিত করে জানানো হয়নি যে কি কারণে বা কেন হয়েছে এই ঘটনা। তবে খুব শীঘ্রই তদন্ত শেষে সেই তথ্য আমাদের জানানো হবে বলে আমরা জানতে পেরেছি। এই ছিল সর্বশেষ। পরবর্তীতে যে কোনো আপডেট নিয়ে আবারও যুক্ত হব কেরানীগঞ্জের আলোর ফেসবুক তথা লাইভে। ততক্ষণ অবধি।